গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে হচ্ছে হোলি, তো সকলকে জানাই হ্যাপি হোলি। সকলের দিনটা খুব ভালো কাটুক, খুব এনজয় করো, খুব সুন্দর করে রং মাখো। তো চলো আমি এখানে পুজো কমপ্লিট করে নিয়েছি, আর আমি ঠাকুরকেও দেখো হোলি মাখিয়ে দিয়েছি। একটুখানি ঠাকুরকে না রং মাখালে আজকের দিনটা মনে হয় যেন অসম্পূর্ণ রয়ে গেল। প্রত্যেকটা ঠাকুরের পায়ে আমি আজ হোলি দিয়েছি, রাধাকৃষ্ণ চরণে তো অবশ্যই দিয়েছি, দেখতেই পাচ্ছ, আর বাবা মার ফটোতেও দেবো। তো এইবার আমি এখান থেকে উঠি আগে, পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা কে কে হোলি মাখছো আর কীভাবে মাখছো আমাকে অবশ্যই জানাবে। কিন্তু আমাদের সেরকম কিছু প্ল্যান ছিল না এবছর। তো এখন একটা বোন এসেছিলো মাখাবার জন্য, তো সেটা আর আমি বললাম যে সেটা সম্ভব না, স্নান হয়ে গেছে আর পুজো করে নিয়েছি, আজ আর করবো না, পরের বছর দেখা যাবে। তো সামনে আমাদের এখানে হরিনামের সময় কিন্তু হয়, হোলি মাখা হয় তোমার যেদিন ধুলোটের দিন হয়, তো সেদিন ওকে বললাম যে সেদিনই না হয় তোমার সাথে রং মাখবো, আজ আর হচ্ছে না। তো চলো পুজো তো কমপ্লিট, এবারে যাবো রান্নাঘরে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কর্তা এবার এসেছে দুপুরবেলায় দোকান থেকে, এবার ওর স্নান করতে যাবে, তার আগে আমাকে হোলি মাখাচ্ছে। তো এটা প্রত্যেক বছরের আমাদের রুটিন হয়ে গেছে। ও যখনই দোকান থেকে আসে তারপরেই একটু রং খেলে আর কি আমার সাথে। তারপরে মানে এটা বছরে বুঝতে পারছো, বছরে একবার রং তো একটু মাখতে হবে কর্তার হাত থেকে, তো সেটা আমারও খুব ভালো লাগে। তো চলো এখন বাজে দুপুর 1টা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে কর্তা এসে গেছে, দেখতেই পাচ্ছ। তো ভাবলাম যে আমাদের সেরা মুহূর্তটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই এখন এই মুহূর্তে, তো এক হাতে ক্যামেরা এক হাতে রং নিয়ে দুজনেই চেষ্টা করছি রংটা খেলে নেবার। তো তারপরে অফ ক্যামেরা আবার কিছুক্ষণ খেলবার ইচ্ছা আছে, তারপরে আবার যাবো স্নানে। একবার সকালে আমি শ্যাম্পু করে স্নান টান করেছি, আর বাইরে সকালবেলা বেরোনো হয়নি, কেননা ডাকতে সকলে এসেছিলো, কিন্তু ওই যে শাশুড়ি মা আছেন, মায়ের শরীরটা ভালো নেই, খাবার করতে হবে টাইমে, তারপরে পুজো তো থাকেই সকালবেলায়, সেই নানান কারণে আমার রং খেলতে যাওয়া হয়নি। অবশ্য পরে পরে অনেকে ডাকতে এসেছিলো, আগে জানলে হয়তো যেতাম। তো চলো দুজনে দুটো ছবি তুলে নিলাম এই সময়। আর দেখে না কি রান্না হয়েছে, এখানে হচ্ছে আলু পোস্ত, আর করেছি ডিমে আলু দিয়ে একটু সবজি, তো মাকে খেতে দিয়েছি। মায়ের জন্য সেদ্ধ ডিমের হয়েছে ঝোলটা, সেদ্ধ করে ভেজে, আর ছেলের জন্য অমলেট করে। ও তো মানে সেদ্ধ করে খেতে চায় না। আর এখানে সজনে ডাঁটা আলু দিয়ে একটা বেগুনের সবজি করে রেখেছি। আর তখন মাকে খেতে দিয়ে দিয়েছি, মায়ের কাছে ক্যামেরা নিয়ে গেলে মায়ের অস্বস্তি হয়, ওই জন্য আমি তোমাদেরকে এখান থেকে দেখালাম। তো আমি আর কর্তা এখন বেরিয়ে যাচ্ছি ঝিলিমিলিতে যে হরিনাম হচ্ছে সেখানে যাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া ওখানেই হবে আমাদের, কেননা ওরা অনেকবার করে ডেকেছে, না গেলে জিনিসটা ভীষণই খারাপ হবে। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি ওখানে। দুপুরে প্রচণ্ড রোদ, যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু না গেলে বুঝতেই পারছো নেমন্তন্ন রক্ষা করাটা একটা বড় কাজ।
এই দেখো, এই ব্রিজটা নতুন আমাদের হচ্ছে, যে ব্রিজটা দিয়ে যা বরাবর ঝিলিমিলি যায়, সেই ব্রিজটি কিন্তু আমাদের ভেঙেছে। ওটা মানে নদী ওভারফ্লো হলে এটা দিয়ে যাওয়া আসা করার খুব অসুবিধা হতো, আর অনেক পুরনো ব্রিজ বলে এটা ভেঙে দেবে। এই যে দেখতেই পাচ্ছ, এটা ভাঙা হবে, আর এদিকটা টেম্পোরারি একটা রাস্তা করে দিয়েছে। টেম্পোরারি নয়, হয়তো এই রাস্তাটা চিরকাল রয়েই যাবে। তো পাশ থেকে এটা একটা নদীর ওপর দিয়ে ব্রিজ করে করা হয়েছে, আর ওটা একটু উঁচু করে বড় করে করা হবে শুনছি। তো দেখা যাক, যখন করা হবে কমপ্লিটলি তখন তো সব তোমরাও দেখতেই পাবে আর আমিও দেখতেই পাবো কী হচ্ছে ব্যাপারটা। তবে এদিকে রাস্তাটা করার পরে না জঙ্গলের ভেতর দিয়ে বেশ সুন্দর লোকেশনটা যেন আরও সুন্দর হয়ে গেছে। তো এখন তো আমি স্কুটিতে যাচ্ছি, সবটা তোমার সাথে দেখাতে পারছি না হয়তো। একদিন ইচ্ছা আছে বিকেলবেলা হাঁটতে হাঁটতে এই পাশটা আসবো আর সবটা তোমার সাথে শেয়ার করব। তো চলো এবার যাই হরি মন্দিরে, তোমার সাথে নাম কীর্তনটা শেয়ার করবো। চলো আমরা হরি মন্দির পৌঁছে গেছি, আর এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখানে খাওয়ার একটা আলাদা মজা থাকে, আর খাওয়া খুব ভালো। হরি মন্দিরের খাবার খাওয়া নাকি খুব ভালো। আর যেহেতু নেমন্তন্ন করেছে বারবার করে, ঠাকুরের প্রসাদের মতনই খাওয়া দাওয়া হয় এখানে, তো সেটাকে ইগনোর করাটা আমার মতে ঠিক না। তো যাই হোক চলো, এখানে ডাল হয়েছে, মুগের ডাল শুক্তো হয়েছে, আর কুমড়ো দিয়ে সজনে ডাঁটা দিয়ে সবজি আর চাটনি। তো আমার থালার অবস্থাটা দেখো, শুক্তো ঝোল আর ডালের ঝোল একাকার। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর তখন আর রাস্তায় ব্লগ করা হয়নি। তো যাই হোক এখন কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে দেখো, হঠাৎ করে কোথা থেকে যেন এত ঝড় বৃষ্টি চলে এলো বুঝতেই পারা গেল না। এদিকে হরিনাম চলছে, ভেবেছিলাম রাত্রেবেলা একটুখানি যাব, সেটা তো এই ওয়েদারে আর সম্ভব না, চারিদিকটা ভিজে যাবে, একটু বসার জায়গাও পাবো না ঠিকঠাক করে। তো সেই জন্য আর যাওয়া হবে না, যাওয়ার ইচ্ছেটাও নেই। যদি বৃষ্টি থেমেও যায় তবু আর যাবো না, ওয়েদারটা ভীষণ মানে খারাপ হয়ে গেছে, আর ঠান্ডাটা প্রচুর পড়ে গেল, আজ চূড়ান্ত ঠান্ডা লাগছে। রাত্রেবেলা যদি আবার আমি বাইকে যাই তখন আরও অনেক ঠান্ডা লাগবে। তো যাই হোক যাচ্ছি না, বিদ্যুৎটা সমানে চমকে যাচ্ছে। এখন কিন্তু বাজে 4:30, কিন্তু দেখো মনে হচ্ছে যেন সন্ধ্যে 7টা বেজে গেছে, অনেক বিদ্যুৎ চমকাচ্ছে। আর আমার বিদ্যুৎ চমকানো দেখে ভীষণই ভয় লাগে। তো এটা থেমে গেলে আমি চটপট রুটি বানাতে শুরু করে দেবো। তো চলো দুর্যোগটা একটুখানি কমে এসেছে, এখন আমি রুটি করেছি, রুটিটা তাড়াতাড়ি করে নিলাম, যেহেতু বৃষ্টি পড়ছিল কিছু করার ছিল না। তারপরে সন্ধে দিয়েছি, আজকে একটু তাড়াতাড়ি রুটি করে নিয়েছি, তাহলে মাকেও তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, মায়েরও ঠিকঠাক করে দুপুরে খাওয়া হয়নি। তো চলো ছেলে এখন গেছিলো হরিনামের ওখানে, আর ওখান থেকে কাকিমা ছিল, ওরা সব যারা ছিল আর কি পরিবেশন করছিল, তারা আবার আমার জন্য সবজি দিয়ে পাঠিয়েছে, যেহেতু ডেকেছিল যায়নি। তো চলো কি রাত্রেবেলা কি সবজি হয়েছে দেখি, এটা হরি মন্দিরেরই সবজি। এই যে আমাদের স্টাফ গেছিলো দোকানে, আর ছেলে গেছিলো, তো আমার জন্য কাকিমা পাঠিয়ে দিয়েছে, আমি বারণই করেছিলাম। তো যাই হোক ঠিকই আছে। তো কী কী দিয়েছে দেখে নিই। এখানে আছে একটা কুমড়ো টুমড়ো দিয়ে সবজি, আলু সয়াবিনের সবজি, আর আমার জন্য একটা ডিম ভেজে নিয়েছিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া এখানে শুরু করে নিয়েছি। এই যে রুটি হয়েছে, ডিমের অমলেট হয়েছে, সবজি তো তোমরা দেখতেই পেলে। তো যদি আজকে ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতো এখানে রাখছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আর একটা কথা বলে রাখি, আমার দিদি জামাইবাবু ওরা সব আসছে কালকে, কাল সকালেই পৌঁছে যাবে। তো তখন আরও দিনগুলো আরও সুন্দর করে কাটাবার চেষ্টা করবো, আর কী করছি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। গুড নাইট, ভালো থেকো।